আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংরেজি বইয়ের 8.3.1 অ্যাক্টিভিটিটা করব। তো কি বলছে? Read the following notes and imaginary simile as like metaphor to the activities that follow. মানে আমাদের কি বলছে, ইমাজারি, তারপরে সিমিলি, অ্যাজ লাইক, মেটাফোর, এই বিষয়গুলো নিয়ে নিচের নোটটি পড়তে বলছে। ইমেজারি কি? Firstly let's reflect on our learning of imagery in grade 8. দেখো ক্লাস 8-এ, আসলে তোমাদের এই ক্লাস 8-এ না, তোমরা যে 8 বই পড়ছো 9-এ তারা না, যারা এখন সৃজনশীল যাওয়ার পরে এখন যে নতুন কারিকুলামের 8 বই এটা আছে, তো পরবর্তী ক্লাস যদি এই বইগুলো থাকতো তখন তাদের জন্য এই লাইনটা সত্য হতো, তারা এইটা পড়ছে। তোমরা কিন্তু এইটা লাইনটা পড়ো নাই, এগুলো পড়ো নাই। এটা দিয়েছে যেহেতু বইয়ের যেহেতু ধারাবাহিকতা মেনটেন করা হয়, বলছে ক্লাস 8-এ তুমি ইমেজারি নিয়ে পড়েছো। Imagery is a language used by poets, novelist, other writers to create image in the mind of the readers through their senses. সেন্সের মাধ্যমে রিডারদের মানে কিছু ইমেজ তৈরি করবে। যারা রিড করবে তারা নিজেরা মনে মনে কিছু ইমেজ কল্পনা করে নেবে। Usually in writing the authors use visual, auditory, olfactory, gustatory and tactile imageries deal with five basic human senses, namely sight, hearing, smell, taste or feel or touch. মানুষের পাঁচটা যে ইন্দ্রিয় আছে, মানুষ সাইট দেখে, শোনা, তারপর ঘ্রাণ নেওয়া, টেস্ট নেওয়া অথবা টাচ অনুভব করে, স্পর্শ, এগুলোর সাথে এগুলোর উপর বেস করে এমনভাবে এটা লেখাটা লিখে যেন এই পাঁচটা সেন্সের মাঝে যেন ফিল করা যায় এরকম মনে হয়। Both simile and metaphors are two forms of imagery that the both author used to allow the readers to clearly see, touch, taste, smell and hear what is happening in a literary text. Now read the imagery is simile and metaphor again. আমরা এখন ইমেজারি পড়বো। দেখো ইমেজারিস হবে, এটা আসলে কমাটা এখানে হবে না, ভুল দিছে, কমাটা হবে এই জায়গায়, হ্যাঁ, তাহলে ইমেজারিস হবে, হ্যাঁ, এখানে কমা হবে। Simile is a figure of speech. Simile এটা কি দেখো, figure of speech. It is mainly used to compare two or more things that possesses similar quality. একই টাইপের গুণ দুইটা, একই টাইপের গুণ কি হলো, ইউজ টু কম্পেয়ার টু, দুইটা বা দুইয়ের বেশি জিনিস তুলনা করা। Simile is defined as a word or phrase that compares something to something else, মানে কিছুর সাথে আরো কিছু তুলনা করা। Using the word like or as, এগুলো তুলনা করা, যেমন as white as milk.
যেমন he is as wise as she, এরকম করে মানে একটার সাথে একটা তুলনা করব। তারপরে লাইক দাঁড়াও, black like hair, brave like a lion, busy like bees, as fast as a cheetah, এভাবে আমরা কম্পেয়ার করবো। Simile is a powerful tool for making language more interesting, descriptive and creative. তাহলে সিমিলি খুবই গুরুত্বপূর্ণ একটা ভাষাকে অনেক বেশি ইন্টারেস্টিং করার জন্য, ডিসক্রিপটিভ মানে একটু বর্ণনা টাইপের, এমন ক্রিয়েটিভ সৃজনশীল এই টাইপের করার ক্ষেত্রে সিমিলিগুলো গুরুত্বপূর্ণ। এবার অ্যাজ দেখো, আমরা যে অ্যাজ পড়লাম, অ্যাজ কিন্তু একটা সিমিলি। এক্সাম্পল সেন্টেন্স দেখো, my mother looks as fresh as a daisy, মানে এই যে অ্যাজ অ্যাজ এটা simile. My mother is compare to a daisy, আমার মাকে একটা ডেইজির সাথে তুলনা করা হচ্ছে। তুমি জানো ডেইজি একটা ফুলের ধরন, which gives a clear idea about my mother's look, আমার মার ফেসের সাথে তো my mother কেমন, তো ডেইজির মতো সজীব, সুন্দর, সতেজ। It also helps us create a mental picture of how my mother looks like. Like দেখো, an example sentence, the girls meantime spread the table, set the children round the fire and fed them like so many hungry birds. মানে the girls meantime, ইতিমধ্যে দ্য মেয়েরা কি হলো, স্প্রেড the table, তারা ছড়িয়ে ছিটিয়ে আছে টেবিলের আশপাশে, set the children round the fire, মেয়েরা কি হলো, শিশুরা হলো যে আগুনের চারপাশে আছে বসে আছে, অ্যান্ড ফেড দেম লাইক, তাদেরকে খাওয়ানো হচ্ছে, fed them like so many hungry birds, মানে অনেকগুলো পদার্থ যেরকম পাখিদের যেভাবে খাওয়ানো হয় এভাবে খাচ্ছে বা খাওয়ানো হচ্ছে। In this example the children are being compare to hungry birds, ছেলে মেয়েদেরকে কম্পেয়ার করছে হাংরি বার্ডের সাথে। Readers who are familiar with birds can imagine how birds sometimes chirp and can keep be fragile and be a bit nervous or shy. Simile provides a mental image to the readers or listener. That is how it makes a better connection between a reader and listener the text. So from common conversation to poetry, similes are almost required for creative expression. Metaphor দেখো, metaphor is a powerful tool in language and can help learners better understand complex ideas and express themselves more creativity. হ্যাঁ, metaphor মানে রূপক শব্দ। A metaphor is a figure of speech used to describe something by comparing to it something else. একটা জিনিসের সাথে আরেকটা জিনিসের বর্ণনা করা আরেকটা জিনিস দ্বারা। Unlike similes, which is like as as, এগুলো simile, as it make a comparison, এগুলো কম্পারিজন করা হয়। Metaphor state that one thing is another. Metaphor হলো একটা জিনিসকে আরেকটা জিনিস দিয়ে ব্যাখ্যা করা। যেমন আমরা বলি না যে হলো রাঘব বোয়াল, আসলে রাঘব বোয়াল বোয়াল মাছের সাথে তুলনা করা হচ্ছে, রাঘব বোয়াল কম্প্যারিজন, এটা একটা মেটাফোর। এভাবে এমনভাবে কম্প্যারিজন যেটা হলো যে একটা শব্দ দিয়ে একটা শব্দ ব্যাখ্যা করা। যে লোকটা যেমন আমি বললাম যে গোল্লায় গেছে, এখন গোল্লায় গেছে শব্দটা এখন আরেকটা অর্থে বোঝাচ্ছে। যেমন আমি বললাম যে তাকে সে হলো রূপক অর্থে আমরা অনেক সময় বলি যে যেমন প্রকৃতিকে আমরা অনেক রূপক শব্দ দিয়ে ব্যাখ্যা করি।
For example, life is a journey. এই যে বলো লাইফ জার্নি, জীবন কোনোদিন জার্নি, এখানে রূপকভাবে বলা হচ্ছে। The metaphor that compares life to journey, জীবন কিন্তু জার্নির মতো, ভ্রমণের মতো, এটা কন্টিনিউয়াস একটা ফ্যাক্টর, জীবন থেমে থাকে না, এই জন্য বলা হচ্ছে journey. Metaphor we compare the two things that may not have anything in common, বাস্তবে নাই, তুলনা করা। In other words, the metaphor can help create a more vivid, meaningful image in the reader's mind. তার পাঠকের মনে একটা সতেজ সজীব একটা চিন্তা ভেসে ওঠে by comparing two things that are not only usually associated with each other. The comparison can help to convey complex ideas in a simple and memorable. For example, the king was a lion. It's a metaphor. Compare the bravery of the king with a lion. King was a lion, এখানে কিং কখনো লায়ন না, আসলে লায়ন সিংহের মতো, সে সাহস তার সিংহের মতো, এবং রূপক শব্দ বলা হচ্ছে। He has a heart of stone, পাথরের হার্ট কোনো না, এটাকে তাকে বোঝা যাচ্ছে লোকটা অনেক বেশি কঠিন টাইপের লোক, unfeeling or cold hearted. She was a ray of sunshine on a cloudy days. The metaphor compares someone's personality to a sunny days. It suggests that bring joy, happiness to other. Again, life is a roller coaster. <laughs> এগুলো রোলার কোস্টার হলো কম্প্রেস লাইফ, মানে উত্থান পতন আছে, আপস এন্ড ডাউনস। রোলার কোস্টারকে দেখো উঠে নামে উঠে নামে, তার লাইফে আমাদের জীবনে আপস এন্ড ডাউনস আছে, can be both exciting আবার স্ক্যারি, এই জন্য রোলার কোস্টার বলা হচ্ছে। এভাবে তোমরা তাহলে মেটাফোর আর সিমিলি শব্দটা বুঝে নিও, এটা তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে, তোমাদের অনেক কাজে লাগবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তোমরা যারা আমাদের ভিডিওগুলো দেখোনি, আগের ভিডিওগুলো, এগুলো তোমরা দেখে আসবা। এবং তোমরা নতুন পরবর্তী ক্লাসের জন্য তোমাদের নতুন যে সিলেবাস কারিকুলাম আসতেছে, সেই কারিকুলামের সব ভিডিওগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবে সবার আগে। এবং তোমরা অনেক ইজি নিয়মে math, physics, chemistry, higher math, biology এগুলো করতে পারবা। ইংরেজি তোমরা এগুলো গ্রামারগুলো খুব ইজিলি করতে পারবা। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আমাদের সাথে থেকো, ভালো থেকো।